পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল সারা বাংলা। নিয়োগে দুর্নীতির অভিযোগে এসএসসির অধীনে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। তবে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও। এই আবহের মধ্যেই এবার রাজ্যের বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বহুদিন ধরেই বেতন বাড়ানো সহ বেশ কিছু দাবিতে আন্দোলন করছেন রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র তথা MSK, ssk এর শিক্ষকরা। কয়েকদিন আগেই নিজেদের দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে অবস্থান করেছিলেন তারা। এরপর মাইনে বাড়ানো নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তারা দেখাও করেছিলেন। অবশেষে এবার তাদের দীর্ঘ দিনের দাবিকে মান্যতা দিল রাজ্য সরকার। সম্প্রতি শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এবার থেকে তারা তিন শতাংশ হারে বর্ধিত বেতন পাবেন বলে খবর। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে বর্ধিত হারে মাইনে পাবেন রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের কয়েক হাজার শিক্ষক। জানা যাচ্ছে, এতদিন অবধি শিশু শিক্ষা কেন্দ্র তথা এসএসকের সহায়ক সহায়িকারা মাসিক এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা মাইনে পেতেন। তবে আগামী মাস থেকে সেই টাকা বাড়তে চলেছে। এবার থেকে তারা প্রত্যেক মাসে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা করে পাবেন। একই রকমভাবে বেতন বাড়ছে মুখ্য সহায়ক এবং সহায়িকাদেরও। মুখ্য সহায়ক এবং সহায়িকা এতদিন অবধি এগারো হাজার ছশো আটত্রিশ টাকা করে বেতন পেতেন। তবে এবার থেকে তারা মাসিক এগারো হাজার নশো সপ্তাশি টাকা পাবেন। অন্যদিকে সম্প্রসারক এবং সম্প্রসারিকারা এতদিন পর্যন্ত চোদ্দো হাজার ছশো বত্রিশ টাকা করে মাইনে পেতেন। আগামী ফেব্রুয়ারি মাস থেকে তাদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে। এবার থেকে তারা পনেরো হাজার একাত্তর টাকা করে পাবেন। অন্যদিকে মুখ্য সম্প্রসারক এবং সম্প্রসারিকাদেরও মাইনে বাড়িয়েছে রাজ্য সরকার। এতদিন তারা পনেরো হাজার সাতশো আটান্ন টাকা করে পেতেন, তবে এবার থেকে তারা ষোলো হাজার দুশো একত্রিশ টাকা করে পেতে চলেছেন।